আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনের বিস্তারিত জানাবে যে ভাই, তার সাথে পরিচিত হয়ে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো তিন মাথা রাইস মিল বা ম্যাজিক মেশিন যাকে বলে।
ম্যাজিক মেশিন। হ্যাঁ, এটা ম্যাজিক মেশিন নামে খুব পরিচিত। তবে এটা কি কি কাজ করে?
জি,
তিনটা মাথা আছে, তিনটা মাথায় তিন ধরনের কাজ, তো কোনটায় কিভাবে কাজ করবে?
তিনটা মাথা। জি, এটা হচ্ছে আপনার রাইস মিল, এটা দ্বারা আপনার ধান ভাঙতে পারবেন।
জি,
এটা হচ্ছে ডিস্ক মিল, এটাতে আপনি ভেজা চালের গুঁড়া বা শুকনা বেসনও করতে পারবেন। এখন যেহেতু আপডেট নিয়ে আসছে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের মেশিন। এটা মার্চ মাসে আমরা শিপমেন্টে নিয়ে আসি।
এই বছরের প্রথম দিকে মেশিনটা আনা হয়।
জি জি, মেশিনটা আনা হয়েছে। এটাতে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, দানাদার খাবার করতে পারবেন, সুজি করতে পারবেন এবং ভেজা চালের গুঁড়া করতে পারবেন আপনি।
মানে পিঠা বানানোর জন্য যে গুঁড়াটা করা হয় এই এটা দিয়ে করা যাবে ডেস্ক মিল।
জি
এরপরে আমি দেখতে পাচ্ছি পাটা সিস্টেম, এটা গ্রাইন্ডার,
জি, এটা হচ্ছে গ্রাইন্ডার। এটা যত পাউডার জাতীয় জিনিস আছে, আপনি ড্রাই যে কোনো জিনিস আপনি পাউডার করবেন, যেরকম বলেন আপনি গম বলেন, আপনি হচ্ছে হলুদ, মরিচ, জিরা, বেসন ইত্যাদি সব কিছু, হ্যাঁ সব কিছু পাউডার করতে পারবেন।
হলুদ, মরিচ, জিরা, মানে মশলা জাতীয় যা আছে সব এটার মধ্যে করা যাবে, এবং আঠা আঠা যে ময়দা বলো ওইটাও করা যাবে, আটা ময়দা।
জি জি
তো এটা বাড়ানো কমানো চাপানোর সিস্টেমটা হচ্ছে এখান থেকে করা যাবে।
জি, এখানে এখানে প্রেশার দিয়ে আপনি প্রেশার কম বাড়া করতে পারবেন।
তো এটার ভিতরে কি পাটা সিস্টেম?
জি, এর ভিতরে পাটা আছে, যেটা দ্বারা হচ্ছে আপনার প্রেশার দিয়ে আপনার প্রোডাকশনে বের করে নিয়ে আসে।
এটা কত ইঞ্চি পাটা ভাই?
এটা হচ্ছে আট ইঞ্চি পাটা।
আট ইঞ্চি পাটা।
জি,
এটার প্রোডাকশন কেমন দেয় ঘন্টায়?
এটার প্রোডাকশন আপনার বিভিন্ন জিনিসের মানে প্রোডাক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম, আপনার হলুদের ক্ষেত্রে একরকম, মরিচের ক্ষেত্রে একরকম, বেসনের ক্ষেত্রে একরকম।
বিভিন্ন, হ্যাঁ। তবে এই যে রাইস মিলটা দেখতে পাচ্ছি, শুধু রাইস মিলে রাইস বের হওয়ার না, আরো অনেকগুলো সাইড আছে।
জি জি, এটা হচ্ছে সব কিছু সেপারেট সেপারেট বের হবে।
এটা কিভাবে কাজ হয়?
আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চাল, ফ্রেশ চাল পড়বে, এটা হচ্ছে আপনার খুদ পড়বে, এই পাশে হচ্ছে তুষ আসবে, চালের সাথে যে ময়লাটা থাকে তুষ, এই সাইডে আপনার কুড়া পড়বে, চেকন কুড়া।
চিকন কুড়া, এটা কি বাজারজাত করা যাবে?
জি, এটা বাজারজাত করতে পারবেন, আপনার গরুকে খাওয়াতে পারবেন।
তো এই মেশিনে কয়টা বেল?
মেশিনে আছে প্রতিটা সেক্টর ভিন্ন ভিন্ন। আপনি প্রথমত আপনার তিনটা বেল্টই আপনি একসাথে লাগাতে পারবেন না, দুইটা বেল্ট লাগাতে পারবেন। এবং যেটা পুলিটা আছে অটো পুলি, আপনার বারবার বেল্ট খুলতে হবে না।
অটো পুলি, মানে একটা লক থাকলে আরেকটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সাথে লক করে দেবেন সেটা চলবে, আর একটা স্টপ থাকবে।
তো এক এক সময় একটা মোটর দিয়ে একটা মেশিনই চালানো যাবে। তিন মাথা হইলো এটা তিন মাথা একসাথে থাকবে, বাট একটা ইউজ করা যাবে।
জি জি জি,
এবং এটার মোটর কয় গোড়া?
মোটর সাড়ে পাঁচ গোড়া।
সাড়ে পাঁচ গোড়া দিয়ে ইউজ করা যাবে, তাই তো?
জি,
তো এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে আপনাদের কাছ থেকে যোগাযোগ করবে বা এখানে আসবে?
তারা জি তারা যদি চায় যে আমাদের অনলাইনে অর্ডার করবে, তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালামাল পৌঁছে দেবো।